যে বিয়ের মধ্যে গান বাজনা হয় এই বিয়ের মধ্যে লানত, রসুলের আল্লাহ এবং রসুলের লানত। বিয়ের মধ্যে শান্তি হইব না, ফুয়াশা জুন হইব, কোনো শান্তি পাইব না ওই রে। হ্যাঁ, খেলা যাই ফেট ফুরে হাই আয়, আবার মসজিদ মসজিদ আইয়ের নিয়ত বানের জোর ফরইতে আসর পর্যন্ত হাই, আসর তো আইয়ের নিয়ত বানের। আল্লাহু আকবার। আবার গলি বসে দোয়া কর, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ও আল্লাহ আমার জন্য রহমতের দরজা খুলিয়ে দাও। আল্লাহ তো তুই খাই জিম কি হারাম, ফেরের মধ্যে গলি দি ইম কি কি হারাম, ফেরের মধ্যে জি হাইয়স কালাফতুন জি হাইয়স কুর মতো শুয়োর মতো কালাফতুন জি হাইয়স ইন ব্যাগিন হারাম, ইন বাইর কর আগে, ইন বাইর কর। একখান সানা মোটর ফালা পরিমাণ যদি হনকে হারাম হাইয়ে দয়, চল্লিশ দিন পর্যন্ত এবাদত কবুল নব, চল্লিশ দিন পর্যন্ত নামাজ নব, চল্লিশ দিন পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল নব। একখান সানা মোটর ফালা পরিমাণ খনিকে হাইলে হারাম হাইলে চল্লিশ দিন পর্যন্ত কি নব নামাতে, চল্লিশ দিন পর্যন্ত কি নব এবাদত কবুল নইব। এখন বর্তমান আরো সমাজত যৌতুকের প্রথা এন বাবা বাড়িয়ে দি হনক মরত্বর বাপে মাই হুয়া চাইতে গিয়ে, হনক মরত্বর বাপে হন চাইতে গিয়ে মাই হুয়া চাইতে গিয়ে, তো মাই হুয়ার বাবা হদ আরো মাই হুয়ারে বিশ লাখ টিয়ার হামিন দিয়ে ভরিব, বিশ লাখ টিয়ার হামিন দিয়ে ভরিব। তো মরত্বর বাপে কি হয়, সদাই মিলে আর হুয়ারে দশ দশ হাজার ভরে থাওয়া ভরিব, ফান্দিসে দিয়ে ভরিব, তিন লাখ টিয়া গণ দিয়ে ভরিব। তো মাই হুয়ার বাপে কি হয়, সদাই ইন তো হারাম, তো ই হালাল নাকি? হারাম এক কিদি বুঝো আর কিদি নবুঝো। তোমার তো ফুয়ারে দশ হাজার ভরে থাওয়া ভর দে, ফুয়ারে ফান্দিসে দিয়ে ভর দে, ফুয়ারে যৌতুক দিয়ে ভর দে, হারাম হর। তুই বিশ লাখ টিয়ার হামিন ফুয়াইবের মাথার ওদি সাবাই দাও ইন ইন হালাল নাকি? ই হারাম ন নমাতে ই হারাম ন? বিশ লাখ টিয়ার মোহরা নাইতে আদায় করতে পারবে না, পারবে না, হল্লা হল্লাও লাগবে না, পারবে না। তো বিশ লাখ টিয়ার হামিন কিলে তার মাথার ওদি সাবাই দাও দে। মুহূর্তর মুহূর্তর ভরদে ফুয়ারিকে চাই, ফুয়ার ইনকামরিকে চাই, ফুয়ার ইনকামরিকে চাই তো মুহূর্ত দে। মোহর মোহর ফাতিমি যেবে আছে ইবে সুন্নত নয়, মোহর মিছিল যেবে আছে ইবে সুন্নত। মোহর মিছিল মানি ইবের ফুর ইবের ফুর মোহরানা হদ্দুর, ইবের ইয়ার আগুর মোহরানা হদ্দুর, ইবের বদ্দার বউর মোহরানা হদ্দুর, ইবের আন্টির মোহরানা হদ্দুর, ইকে চাইয়ের মুহূর্তর, ইকে চাইয়ের কি ধর মুহূর্তর ইবল দি সুন্নত। মোহর মিছিল ইবে কি সুন্নত। ইয়া দশ লাখ টিয়া, বিশ লাখ টিয়া, তিরিশ লাখ টিয়া হামি দশ লাখ টাকা বিশ লাখ টাকা তার মাথার মধ্যে চাবাইতে তো আদায় করতে পারবেন না বড়, উন আদায় করানো করিব, মোহরানা আদায় করানো করিব। মোহর মালিক একমাত্র বউ, খুশি খুশি বউর মোহর বহুর দিবিলে হরিব। মোহর মালিক একমাত্র হন বউ, জীবনত আদায় করে নির্বিতে মোহরানা নামর বেলার মাঝে দশ লাখ টাকা বিশ লাখ টাকা ধরে, হামর বেলাত আদায় করিবর বেলাত উগ্র আদায় নকরে, উগ্র আদায় নকরে। ই বিয়ে নার মোহরানা যদি আদায় নকরে দশ লাখ টাকা বিশ লাখ টাকা জুন মোহরানা দৈর্ঘ্যে না উন যদি আদায় নকরে, আদায় করিবর নিয়ত নাই, আদায় করিবর নিয়ত নাই, তাহলে বউর ওয়ারে জেতরে তাইব জিন গরিব ইন বিয়াগিন জানার গুণ ফুয়া জুন ওইব উন বিয়াগুন জানা করিন ফুয়া কিয়ামতের ময়দানত জানা করিন হাতের মধ্যে দিয়ে ভরিব। নাউজুবিল্লাহ। তামাশা নাকি ফুটবল খেলা নাকি ফুটবল খেলা বিয়ের এখন তামাশা বানা ফেলি, ফুটবল খেলা বানা ফেলি কি হই তোমার বাজি? মোহর মালিক একমাত্র বউ, মোহর খুশি খুশি বউর মোহর বউর দিবিলে হরিব, বউর মোহর বহুরে নামাতে, বউর মোহর বউরে দিবিলে হরিব, মোহর খনিকে হান দাঁড়িব বউয়ে বউর মোহর বউ তো বউর মোহর মোহর মালিক একমাত্র বউ তো, তাহলে বউর মোহর হার দিবিলে হরিব, বউরে দিবিলে হরিব। ই আয় মলই হদ্দি নয়, আয় বানা বানা হদ্দি নয়, আল্লাহ নিজেই কোরআন শরীফত বয়ান ফরমাত দে। মুসলমান ভাই বন্ধুয়াল মুরব্বিয়াল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, ওয়াআতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন ফাকুলুহু হানিআম মারিআ। মুসলমান ভাই বন্ধুয়াল মুরব্বিয়াল, ও গুনার ফারার যুবক ভাইয়াল, ও গুনার ফারার মুরব্বিয়াল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, মোহরের মালিক একমাত্র বউ, মোহর বউর মোহর বউরে খুশিয়ে খুশিয়ে আদায় করে ফেল। বউ যদি খুশিয়ে বউ যদি খুশিয়ে হদুন মাফ করি দে, মোহরানা হদুন কি করে দে, মাফ করি দে, তাহলে খুশিয়ে বুক করো, খুশিয়ে কি করো, খুশিয়ে খুশিয়ে মাফ করে করিব। বউতুন খুশিয়ে খুশিয়ে মাপল, খুশিয়ে খুশিয়ে মাপল, আল্লাহ হদ খুশিয়ে খুশিয়ে মাপল, খুশিয়ে খুশিয়ে মাপ লইলে তুই মাপ হব দে। যদি গদা গোল রে ফাড়া বাস গোল হয়, এই আর মোহর মাপ করে আনিল মারিস মাথা ফাড়ি দিস, আদায় হব না নামাতে মোহর আদায় হব না। আল্লাহ হদ খুশিয়ে খুশিয়ে মাপল। বউ যদি তোমার খুশি খুশি মাফ করে দিয়ে দেয়, কিছু সারি দিয়ে দেয়, তাহলে শান্তি বুক করো, শান্তি কি করো, বুক করো। মোহরানো আদায় করে করিব, মোহরানা যদি আদায় না করে কিয়ামতের ময়দানত জানা করিন্দের হাতের মধ্যে দিয়ে ভরিব, জিন করিব বউর ওরে জেতরে তাইকে ইন বিয়াগি জানার গুণ ফুয়া জুন হইব, উন বিয়াগ জানা করিন্দ হুয়া কিয়ামতের ময়দানত ওই জানা করিন্দের হাতের মধ্যে দিয়ে ভরিব। নাউজুবিল্লাহ।
এই জানার গুণ ইন বড় মারাত্মক গুণ। এই জানার গুণ যেইন আছে ইন বড় মারাত্মক অপরাধ, মারাত্মক অপরাধ। এই জানার গুণের সম্পর্কে, এই জানার শাস্তির সম্পর্কে আল্লাহ নিজেই কোরআন শরীফের মধ্যে বয়ান ফরমাদ্দে। মুসলমান ভাই বন্ধুয়াল, মুরব্বিয়াল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনে মাজিদ বয়ান ফরমার, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম মুমিনিন। মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়াল, এই জানার গুণ ইয়ান একখান মারাত্মক গুণ, এই জানার গুণ ইয়ান একখান বড় মারাত্মক অপরাধ। এই জানার।